Good morning friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি সকালবেলা রান্নাঘর থেকে ব্লগ শুরু করলাম। আর আজকে মর্নিং ওয়াকটা স্কিপ হয়ে গেছে, আজকে ইভিনিং ওয়াক হবে। তো আজকে অনেকদিন পর হচ্ছে ভেন্ডি। ভেন্ডি এতদিন আমাদের ঘরে আসেনি, অনেকদিন পর এই যে ফার্স্ট ভেন্ডি এসছে, তাই এখন ভেন্ডি আলুটা ভাজা করব। ভাত বসিয়ে দিয়েছি, শুধুমাত্র একটু কালো জিরে ফোড়ন দিয়ে করে নেবো। রান্না করতে করতে এদিকে ব্রেকফাস্টটাও করে নেবো। এই যে দই নিয়ে নিয়েছি আর তার সাথে নিচ্ছি কর্নফ্লেক্স। ভেন্ডি আলু ভাজাটা নামিয়ে রেখে দেখলাম কি মাছ এনেছে। দেখতে পেলাম যে এনেছে ভোলা মাছ, এটাকে পদ্ম ভোলা বলে। তো এই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে প্রথমে ভাজবো, তারপরে কিভাবে মাছের ঝোলটা করব সেটা এখন দেখাবো। মাছগুলো ভাজা হয়ে যেতে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলোকে বেশ ভালো করে ভাজা ভাজা করবো। এর মধ্যে তারপরে দিয়ে দেবো নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে কষা কষা করে নিয়ে জল দিয়ে এরপরে মাছগুলো ছেড়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পদ্মভোলা মাছের একটা সুন্দর কারি। বন্ধুরা দেখলে তোমরা যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল রান্নাটা দেখালাম, তারপরে আশিস খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অফিসে। আর আমি আজকে অনেক দিন ধরে যেটা ভাবছিলাম সেটা আজকে করব, করতেই হবে আর কি, বাধ্য হচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের বলেই যাচ্ছি, কারণ আমি একটু থানায় যাচ্ছি। তো কী কারণে যাচ্ছি, যখন যাচ্ছি থানায় বললাম তখন কারণটা অবশ্যই বলবো, সাথে থাকো।
বেরিয়ে গেছি, জীবনে ফার্স্ট টাইম মনে হয় এরকম একটা জায়গায় যাচ্ছি, জীবনে ফার্স্ট টাইম এই জায়গাটা যেতে হচ্ছে।
তাই মানে কি করে কি করবো এটা নিয়ে একটু চিন্তা হচ্ছে। বেরিয়ে যখন পড়েছি তখন যাবো, আর কোথায় যাবো যখন বলে দিয়েছি কেন যাচ্ছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
আমাদের মতো উন্নয়নশীল দেশে অনেক ক্ষেত্রেই কোনো না কোনো মানুষ কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো পরিস্থিতিতে শোষিত হচ্ছেন, সেটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু এতটা অজ্ঞতা আমাদের মধ্যে রয়েছে যে আমরা হয়তো তা নিয়ে উপর মহলে গিয়ে নালিশ অনেক সময় করি না। আমাদের চোখের সামনে তো কত প্রমাণই রয়েছে তার।
পুলিশ স্টেশনে কাজটা আমার হয়ে গেল। এবার কী বিষয়ে রিপোর্ট করলাম, রিপোর্ট তো করলামই, এফআইআর হলো, কী বিষয় সেটা তোমাদের আমি বলছি। এখন একটা অটো ধরি, ধরে বাড়ি যাই।
আজকের দুনিয়ায় যে শুধুমাত্র অজ্ঞতার কারণেই আমরা শোষিত হই তা কিন্তু নয়, আমরা জেনে শুনেও অনেক সময় শোষিত হই। বিশেষ করে অর্থনৈতিক ভিত যখন মজবুত না হয় তখন আমরা অনেক বেশি শোষিত হই। আমি বলবো না যে এই ক্ষেত্রে শুধু নারীরাই শোষিত হন, না, পুরুষরাও অনেক ক্ষেত্রেই শোষিত হন।
থানা থেকে ঘুরে চলে এসেছি মিউনিসিপ্যালিটিতে। তো এখানে একটা ট্রেড লাইসেন্সের ব্যাপারে করে গেছিলাম ফর্ম ফিল আপ, তো দেখি আজকে হয়েছে কিনা সেটাই দেখতে এসেছি। এখন আবার লাঞ্চ টাইম চলছে এখানে, তো আমি একটু ওয়েট করছি বাইরে।
আর শোষিত যদি আমরা হতে না চাই তাহলে অর্থনৈতিকভাবে আমাদের কিন্তু মজবুত হতেই হবে, কারণ এইটাই হচ্ছে আমাদের এই সমাজের অন্ধকার দিক। তবে এখন এটাও দেখা যাচ্ছে যে স্বাবলম্বী হলেই যে তারা শোষিত হবে না তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাবলম্বী হওয়ার পরও নির্যাতিত শোষিত। তার মানে একমাত্র যে অর্থনৈতিক অনিশ্চয়তাই আমাদের শোষণের কারণ তা কিন্তু নয়। আমাদের মৌলিক অধিকার সম্পর্কে ধারণা এবং স্বাবলম্বিতা, এই দুটোই একসাথে পারে নির্যাতনের হাত থেকে আমাদের রক্ষা করতে।
মিউনিসিপ্যালিটিতে কাজটা আজকে হলো না, কালকে আবার আসতে হবে। রোদের মধ্যে যাচ্ছি, মুখ পুরো পুড়ে যাচ্ছে, মারাত্মক রোদ। আর এইদিকে রোদটা বেশি মুখে পড়ছে, যাওয়ার সময় একটু রোদ ছিল না, মানে মুখে পড়েনি তো, পিঠে পড়লে অত অসুবিধা হয় না। রোদ লাগলে এমনিতে কোনো অসুবিধা নেই, আমার একটাই অসুবিধা, সেটা হচ্ছে ট্যান। ট্যান পড়ে গেলে আবার সেই ট্যান ঘষে ঘষে তোলো, মানে বিরক্ত লাগে। না, এরপর থেকে ছাতা নিয়েই বেরোবো, কেমন। আর সকালে মর্নিং ওয়াক হয়নি, তো এখন হয়ে গেল ওয়াক। তবে কেন গেলাম থানায় সেই বিষয়ে তোমাদের বলছি। থানায় তো কেউ এমনি এমনি যায় না, প্রয়োজন খুব বেশি প্রয়োজন না হলে কেউ থানায় যায় না। চলো বলছি, তবে এত রোদ তো এখন রাস্তার মধ্যে বলাটাও মানে কতক্ষণ ধরে বলতে পারবো সেটা ঠিক নেই। সেজন্য বাড়িতে গিয়ে বসেই বলবো যে কি ব্যাপারে আমি রিপোর্ট করে এলাম থানায়।
বন্ধুরা, রিপোর্ট তো করে এসেছি, এফআইআর হয়ে গেছে। এখন স্নান করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের জানাই ডিটেলসে।
আজকে রান্নায় এই যে ভোলা মাছের ঝোল, বড় বড় ভোলা মাছ, ভেন্ডি আলু ভাজা, ডাল। ছেলে আর আমি এখন খেয়ে নিয়ে বসছি।
Good evening friends, police station থেকে ফিরে স্নান করে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিলাম। সন্ধ্যাবেলা চা টা করা এসব সব মিটে গেছে। এখন বসলাম তোমাদেরকে বলতে যে কেন আমাকে তড়িঘড়ি করে থানায় ছুটতে হলো। কারণ থানায় তো নর্মালি কেউ যেতে চায় না, না কোনো প্রয়োজন ছাড়া থানায় কেউই যেতে চায় না। তো কিসের রিপোর্ট করতে আমাকে ছুটতে হলো? মাঝে মাঝে ইচ্ছে হয় যে না, আপাতত কারোর সম্পর্কে রিপোর্ট করার বা এফআইআর করার বা জিডি করার মতো এরকম ইচ্ছা এখনো তৈরি হয়নি। তাই বলে ভবিষ্যতে হবে না এমন আমি বলতে পারছি না, কিন্তু আপাতত আমি গিয়েছিলাম ছেলের কলেজের ফিসবুকটা, মানে মাইনের যে বইটা, সেটা হারিয়ে গেছে, যাতায়াতের পথেই হারিয়ে গেছে কোনোভাবে। তো সেই কারণে ওটা আবার তুলতে গেলে কলেজ থেকে জিডি করতে হবে। তো সেই কারণে ওই উদ্দেশ্য নিয়েই আমাকে থানায় ছুটতে হয়েছিল। তো জিডি টিডি করে নিয়ে আমি একেবারে নিয়ে চলে এসেছি। এটা এটা নিয়ে প্লাস তার সাথে একটা অ্যাপ্লিকেশান নিয়ে প্রিন্সিপালের কাছে জমা দিলেই একটা নতুন ফেসবুক ইস্যু হয়ে যাবে। এইসব নিয়ে মানে এটাই ছিল আমার আজকের মেন কাজ। তাই এটা করতে গিয়ে আমার বেশ খানিকটা সময় কেটে গেছে এবং কিভাবে জিডি ফিডি করতে হয় সেটা সম্পর্কে একটা ধারণা হলো। আমার তো বেশ ভয় ভয় লাগছিল যে আমি পুলিশ স্টেশনে কখনো সেভাবে যাইনি, তো কিভাবে জিডি করব না করব, মানে পুলিশ সম্পর্কে আমাদের তো ধারণা সবারই কীরকম একটা অন্যরকম না, ওটাও যে একটা প্রফেশন, ওটাতেও যে ঠিকঠাক মতো কাজ হয় এরকম আমাদের অনেকেরই ধারণা নেই। মানে মনে হয় যেন পুলিশ স্টেশনে না যাওয়াই ভালো, হুম, এরকম একটা মনে হয়। তবে হ্যাঁ, প্রয়োজন পড়লে যেতে হয়। এবং আমার তো মনে হয় এই সিস্টেমটা যদি সঠিক হয় তাহলেই কিন্তু একটা সমাজের সিস্টেমটা ঠিকঠাকভাবে চলে। তো যাই হোক, আমার কোনো অসুবিধা হয়নি জিডিটা করতে, খুব সহজে খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছে কাজ এবং খুব স্মুথলি হয়েছে, একটুও বসতেও হয়নি, কিচ্ছু না। তো আমি খুবই প্লিজড এই ব্যাপারে। তো আজকের মতো এই পর্যন্তই। এখন আমি একটুখানি রান্না করবো। আশিস বলছে যে ওর পেটটা ঠিক নেই, তো রুটি খাবে না, রাতে ভাতই খাবে। তো রাত্রে ভাত করব, আর ওই ভোলা মাছের ঝোল আছে দুপুরবেলা দেখিয়েছিলাম, আর ভেন্ডি ভাজাও রয়েছে, ডালও রয়েছে। আমাদের তিনজনের ওইটুকু দিয়ে হয়ে যাবে, কারণ রাত্রিবেলা খুব বেশি খাওয়া উচিতও নয় এবং আমরা খাইও না। তো এখন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye, take care and good night, love you all.